আল্লাহ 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 আল্লাহ। একসাথে জবান খুলে জিকির একটা ইবাদত। আল্লাহ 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 আল্লাহ। নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে জিকির করে শেষ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান কার? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর জিকির হবে। আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাখালিয়ার বেজে মা খাদিজার দেশে, বকরি চরান বন জঙ্গলা, I go নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বনের যত পশু গজান ভক্তি করতই দুই চরণ। বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ। মেঘমালা ছায়া দিত গা, I go নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ।
মেরে দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই সমস্ত মুঝে যায় দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনার। I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না। আল্লাহ আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। পাহাড় পইরা সুরমা হইল, মুসা কেন পড়ল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল, মুসা কেন পড়ল না।
আল্লাহ তোমার কুদরত খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আওয়াজ তুলে, কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছে তার গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছে তার গিলে ফেলল। মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরত বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। অবুঝ মনরে ডুবলো বেলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পারের ডাক পড়িলে, পর পারে ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া। ডুবলো বেলা দেখনা চাহিয়া। আল্লাহ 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 জীবন হেলা হেলা শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রংতামা সেই দিন কাটাইলা, রংতামা সেই দিন কাটাইলা, আল্লাহ তালাশ করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 পারের ডাক পড়িলে, পার পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, রসুল বিনে নাই রে উপায়, দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। হইছে না? মুসলমানের আওয়াজ দুর্বল না, ঠিক কি না? নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। বেশি শীত পড়লে ভালো হতো, গরমটা ভালো হচ্ছে,
আজকে শীতের প্রভাব।
শীত কম। ওয়াজ আমার শেষ, লাস্টে একটু বাদ আছে, বলে দিয়ে যাই। যারা বাবা মার খেদমত করেন না তারা শুনে রাখেন। মালিক ইবনে দিনারকে নবী বললেন, তাড়াতাড়ি যাও, যায় বলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির জীবনের গুনাহ মাফ হয়েছে, কিন্তু কিন্তুটা বলবো, বলবো নি? কিন্তুটা শুনে যাও। এই দোয়া ছাড়া ওঠা যাবে না, বসতে হবে 5 মিনিট। এই দোয়া ছাড়া একটা লোক উঠলে যদি মুতে ধরে তাহলে কেংসি দিয়ে বয়ে থাকে, মেশিন গান কেংসি দিয়ে ধরে চাপ দিয়ে বয়ে থাকে, কি করবে না? মুতে ধরলে তো আর রক্ষা নাই, খালি যাওয়ানোর দান্দা। বসে। মুহাম্মদ ইবনে হারুন সামারকন্দি নবীজি বললেন, মালিক ইবনে দিনার তাকে যায় বলো আল্লাহ তাকে মাফ করছেন বটে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত বসবে, আল্লাহর আদালতে সমরকন্দির বিচার আমার আল্লাহ পাক করবে, ওই বিচারে আমার আল্লাহ রায় দিবে। রায়টা হলো সমরকন্দিকে আমার আল্লাহ দুনিয়ার 3 দিনের সমান 72 ঘন্টা জাহান্নামের কঠিন আগুনে আল্লাহ তাকে শাস্তি দেবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
পৃথিবীর কোন আদালত থেকে যদি আপনি ন্যায় বিচার না পান, আল্লাহর আদালত থেকে আপনি ন্যায় বিচার পেয়ে যাবেন। কি কথা বলেন, ঠিক কিনা? সমরকন্দির আল্লাহ 3 দিন জাহান্নামের আগুনে পোড়াবে, তারপরও বাবা মার হক যারা বাবা মার যারা কষ্ট দেয় তাদের শাস্তি আল্লাহ মাফ করবে না, মাফ করবে না। 3 দিন তাকে জাহান্নামের আগুনে পোড়াবে। 3 দিন পরে সমরকন্দির মার মনে মায়া লাগবে, আল্লাহকে ডাক দিবে, রব আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়তেছে, আল্লাহ ওরে মাফ করে দেন, আমি মাফ করে দিছি। মা তারে মাফ করার কারণে সমরকন্দির আল্লাহ মাফ করে দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।